আমাদের এই সরকারের উপর আস্থা আছে কিন্তু যদি তাদের মধ্যে কোনো দীর্ঘসূত্রিতা আমরা দেখি আমরা বলে দিচ্ছি তাদেরকে যেমন আমরা ওই গতিতে বসাতে পারি তাদেরকে আমরা নামাতেও পারি আমাদের কাছে খবর আসছে যে এই সপ্তাহে তারা একটি অভ্যুত্থানের বিপরীতে তাদের কিছু দোষর কিছু শয়তান যারা এই দেশের ভালো তাদেরকে নিয়ে এই সপ্তাহে তারা একটি পাল্টা থেকে আমাদের যদি তাদের জায়গা থেকে এরকম নোংরা পরিকল্পনা করে সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র এই রেজিস্ট্রেন্স উইকটি দিয়েছি ইতিমধ্যে সেই শয়তানরা যারা বিগত ষোলো বছর ধরে এই দেশটিকে শোষণ করেছে লুটে ফুটে গিয়েছে অর্থ পাচার দুর্নীতি করেছে ক্ষমতার অপব্যবহার করে তাদের নামে আমরা যে অভিযোগগুলো দিয়েছি মামলাগুলো দিয়েছি তাদের ইতিমধ্যে গ্রেফতার করা শুরু হয়েছে আপনারা বিগত ষোলো বছরে দেখেছেন কোথাও যদি একটি পিলারও হয় সেই পিলারের ক্রেডিট ওই হাসিনাকে দেওয়া হতো তাহলে এই বাংলাদেশে নামে বেনামে হিসাবে বে হিসাবে যে হাজারের উপর আমার ভাই বোনকে হত্যা করা হয়েছে তার ক্রেডিটটি কার কাছে যায় তার ক্রেডিটটি ওই খুনি হাসিনার কাছে যায়